আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। বুশের মতোই কি ভুল করলেন ডোনাল্ড ট্রাম্প? দুই দশক আগের কথা। ইরাকের কাছে গণবিরোধী অস্ত্র রয়েছে এই বিশ্বাস নিয়ে ইরাকের বুকে যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডব্লিউ Bush. সে সময় বলা হয়েছিল এটি হবে একটি ঝটিকা অভিযান, কয়েকদিনের মধ্যেই সম্পন্ন হবে মিশন, প্রতিষ্ঠা হবে গণতন্ত্র। কিন্তু বাস্তবে জন্ম নিয়েছিল এক অন্তহীন যুদ্ধ, যা গ্রাস করে নিয়েছিল লাখো মানুষের প্রাণ, ভেঙে পড়েছিল গোটা অঞ্চল। আবার সেই একই পথে চলতে শুরু করেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই রকম গল্পে পাল্টেছে শুধু অভিনেতা। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যে সামরিক পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন, তা শুধু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতিকেই নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই আবার ঠেলে দিচ্ছে এক অস্থির, রক্তাক্ত ভবিষ্যতের দিকে। অথচ বুশের সেই যুদ্ধকে একটি ভয়াবহ ভুল বলে অভিহিত করেছিলেন ট্রাম্প নিজেই। আজ সেই ভুল পথটা কি তিনি আবার বেছে নিলেন? পেছনে তাকালে আমরা দেখতে পাই, 2016 সালে ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় বলেছিলেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য যুদ্ধগুলো ছিল ভয়াবহ ভুল। মজার বিষয় হচ্ছে, 2020 ও 2024 সালের নির্বাচনী সমাবেশে তিনি একই কথা বলেছিলেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাবে, বিদেশ নয়, নিজের ঘরের সংস্কারে মন দেবে। অথচ এখন তিনি যুক্তরাষ্ট্রকে টেনে নিচ্ছেন ইরান ইসরায়েল সংঘাতের মাঝে। বিশ্লেষকদের মতে, এর ফলে ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক অগ্রগতি যেমন ব্যর্থ হতে পারে, তেমনি মধ্যপ্রাচ্যে আরেকটি দীর্ঘমেয়াদী সংঘাত শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যেটার খেসারত দিতে হবে খোদ মার্কিনীদেরকেও। এই পরিস্থিতিতে একযোগে উদ্বেগ প্রকাশ করে তারা স্পষ্ট করে বলেছেন, যুদ্ধ নয়, এই মুহূর্তে কূটনীতি ও শান্তি আলোচনার পথই গ্রহণ করা উচিত। তারা একে শুধু রাজনৈতিক ভুল নয়, যুক্তরাষ্ট্রের স্বার্থবিরোধী একটি আত্মঘাতী সিদ্ধান্ত বলেও আখ্যা দিয়েছেন। এই যুদ্ধকে ঘিরে জনমত জরিপেও ট্রাম্পের বিপক্ষে। সাম্প্রতিক একটি জরিপে দেখা গেছে, মাত্র 16% আমেরিকান এই যুদ্ধকে সমর্থন করে, অপরদিকে 60% আমেরিকান সরাসরি এর বিরোধিতা করছেন। এমনকি রিপাবলিকান ভোটারদের মধ্যেও অর্ধেকেরও বেশি চান যেন যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িত না হয়। যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।